আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে ফজরের নামাজের পরে যখন সূর্য উদয় হয় ঠিক সেই সময়ের ভিডিও। এই সময়টাতে যেই ব্যক্তিরা এই সময়টাতে বাইরে বের হয় তারাই শুধু জানে যে ফজরের পরের আবহাওয়াটা কতই না মিষ্টি, কতই না মধুর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যাদের ভিতরে ঈমান আছে তারাই শুধু ফজরের সময় উঠতে পারবে এবং তারাই হচ্ছে এইরকম মধুর হাওয়া বাতাস, এরকম মিষ্টি হাওয়া, মিষ্টি আবহাওয়াটা শুধু তারাই পাইবে। কেননা যাদের ভিতরে মুনাফিকের আলামত রয়েছে তারা কিন্তু কখনো ফজরের নামাজ আদায় করতে পারবে না, ফজরের নামাজের জন্য উঠতে পারবে না। এই জন্য আমরা দেখি অনেকেই যারা ফজরের নামাজের পরে আমরা না ঘুমিয়ে যখন মাঠে বের হই তখন আমাদেরকে এই আবহাওয়াটা অনেক অনেক সুন্দর লাগে এবং আশেপাশে আমাদের পশু পাখি যারা আছে তারাও এই আবহাওয়াটা উপভোগ করেন। তাই আমরা সকলেই চেষ্টা করব অবশ্যই সকালবেলা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, সেই সাথে সকালবেলা ফজরের নামাজের পরে আমরা না ঘুমিয়ে এরকম মাঠে বের হব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মিষ্টি আবহাওয়া, মধুর আবহাওয়া আমরা নিয়ে নেব। কারণ এটা হচ্ছে মুনাফিক মুক্ত একটা আবহাওয়া, এই জন্য অনেক সুন্দর লাগে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।